Hello everyone, welcome to Falguni's Vlog. আজকে আপনাদের সাথে একটা নতুন আইটেম নিয়ে কথা বলবো, যা আপনারা কেউ হয়তো আমার মতো করে ভাবেন নাই। আজকে আমি বাগদা চিংড়ি দিয়ে তরমুজ দিয়ে রান্না করব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাগদা চিংড়ি দিয়ে তরমুজ দিয়ে রান্না করব। আমার জামাই একটা তরমুজ আনছে, কিন্তু তরমুজটা ওই যে দেখলেন তো ছবিতে কীরকম হয়েছে, সাদা সাদা টাইপের আর কি। তো এর আগেও একদিন আনছিল এরকম, বাট ওইটা আমি ফেলে দিছি। কিন্তু এবার আনছে, আমার কাছে খুব মায়া লাগছে যে লোকটা এত কষ্ট করে এত আশা করে জিনিসটা আনলো, না খেলে কেমন দেখা যায় না। তো খেতে তো পারলাম না, কি করব। পরে আমার শাশুড়ির সাথে আমি পরামর্শ করেছি যে মা, এটাকে কি লাউ বা জালি মনে করে রান্না করা যায় না? এটা তো অনেকটা ওই টাইপের দেখা যেতেছে। তো আমার শাশুড়ি বলে যায়। তো আমি বলছি তাহলে রান্না করি, আপনি কেটে দেন। পরে উনি কেটে দিছে সুন্দর করে, উনি একদম লাউ বা জালি যেভাবে কাটে উনি ওইভাবে কেটে দিছে। আমিও বেশ বড় বড় চিংড়ি মাছগুলো ফ্রিজে রাখছিলাম, যদিও আমি চচ্চড়ি খাওয়ার জন্য রাখছিলাম, কারণ আমি চিংড়ি মাছটা চচ্চড়ি খেতে বেশি পছন্দ করি। তো কি করব এখন, ওইটাই ছিল, ছোট চিংড়ি ছিল না। তো আমি যথারীতি বড় বড় চিংড়ি মাছগুলো দিয়ে লাউ তরকারি যেভাবে রান্না করে মূলত আমি সেভাবেই রান্না করেছি। খেতে খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো যেহেতু তরমুজটা একটু একটু মানে যেহেতু তরমুজ এটা এই যে ফল, তো এটা এরকম একটু লালচে হয়েছে আর কি, হলুদটার কারণে সম্ভবত। বাট আমি বেশি হলুদ দেই নাই, অতিরিক্ত হলুদ আমি দেই নাই। খাইতে খারাপ হয় নাই, ভালোই হয়েছে। আপনারাও ট্রাই করবেন আমার মতো, এমনি করে তরমুজ আনলে ফেলে দিবেন না, রান্না করে লাউয়ের মতো খেয়ে ফেলবেন।